আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি অজানা রহস্যের সাথে পরিচয় করাতে যাচ্ছি যা জানলে আপনার জীবন কিভাবে বদলে যেতে পারে সেটা বিশ্বাস করতে পারবেন না। এমন এক গুপ্তধন যা allah আপনার জন্য প্রস্তুত রেখেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আল্লাহর রহমত ও আশীর্বাদ থেকে যে গুপ্তধন তিনি আপনার জন্য সংরক্ষিত রেখেছেন তা আপনার জীবনে আমূল্য পরিবর্তন আনতে সক্ষম। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত? আপনি কি জানেন allah আপনার জন্য কত বড় কিছু প্রস্তুত রেখেছেন? এখন আপনি ভাবছেন কিভাবে এই গুপ্তধন আপনার জীবনে প্রবাহিত হবে। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই স্পষ্ট লক্ষণগুলো যা দেখলে বুঝবেন allah আপনাকে তার রহমত সহ গুপ্তধন দিতে চান। তবে আপনাদের জন্য একটি কথা, আপনি জানেন কি সেই লক্ষণগুলো? না জানলে একমাত্র এই ভিডিওটি আপনাকে সেই গুরুত্বপূর্ণ রহস্যের দ্বার উন্মোচন করবে। এই ভিডিওটি দেখার আগে আপনার হৃদয়ে একটা বিষয় পরিষ্কার রাখুন। আজকের আলোচনা যা জানতে পারবেন তা আপনাকে এক নতুন জীবন পেতে সাহায্য করবে। তবে এটি এমন এক জীবনযাত্রা যা শুধু ত্যাগ, অধ্যবসায় এবং আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাসের মাধ্যমে সম্ভব। আপনি আজ যেসব লক্ষণ জানবেন তা আপনার চিন্তাভাবনা পাল্টে দেবে। আজ আপনার জীবনে চিরকালীন শান্তি এবং অনুগ্রহের জন্য নতুন সূচনা হতে পারে। আমার সঙ্গে থাকুন, এই যাত্রা শুরু করুন এবং জানিয়ে দিন যদি ভিডিওটি উপকারী মনে হয়। কমেন্টে আপনাদের মন্তব্য শেয়ার করুন এবং ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। আমাদের একসাথে এই যাত্রা শুরুর মাধ্যমে আল্লাহর অনুগ্রহ এবং রহমত লাভের পথে এগিয়ে চলা যাক। আপনি কি প্রস্তুত আল্লাহর দান গ্রহণ করতে? চলুন শুরু করি। এক নাম্বার লক্ষণ, আল্লাহর প্রতি আকাঙ্ক্ষা এবং দৃষ্টির পরিবর্তন। আপনি যদি অনুভব করেন আপনার মন ও হৃদয় এক অদ্ভুত আকাঙ্ক্ষা এবং অনুরোধের মতো অনুভূতি জাগ্রত হচ্ছে, কিভাবে আল্লাহর কাছে ফিরে যাব, তখন এটি একটি প্রমাণ যে allah আপনাকে তার গুপ্তধন দিতে চান। যখন আমাদের জীবন আমাদের বাসযোগ্য বা প্রশান্ত লাগে না, তখন অনেক সময় আমরা মনে করি allah তাআলা আমাদের থেকে দূরে। তবে যখন আল্লাহর দিকে মনোযোগ বদ্ধভাবে ফিরিয়ে আনতে আপনার মধ্যে নিজের অজান্তে প্রবণতা তৈরি হয়, তখন বুঝতে হবে allah আপনার অন্তরে এমন আহ্বান প্রেরণ করছেন যা আপনার সত্যিকারের পথ ফেরার জন্য প্রস্তুত করছে।
আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন শুধুমাত্র ওয়ার্ল্ডলি বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার মন এবং দৃষ্টি আল্লাহর কাছে চলে যাবে আর আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া শুরু হবে। আপনি হয়তো দেখা পাচ্ছেন কোনো সুখ, শান্তি বা সফলতা সেখানেই নয়, বরং একমাত্র আল্লাহর স্মরণেই শান্তি ও আশ্রয় রয়েছে। এই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছ থেকে কিছু প্রার্থনা করতে পারেন, আপনার ভিতরে বিশ্বাস আছেই এবং এটি আল্লাহর কাছ থেকে আধ্যাত্মিক সমর্থনের একটি সূচনা। এটি একটি স্পষ্ট লক্ষণ, allah আপনাকে তার দয়া দিয়ে পূর্ণ করতে যাচ্ছেন। যেমন তিনি কোরআনে বলেন, আমার নিকট যাই, আমি তোমাদের দয়া করব। অর্থাৎ যখন আপনি চূড়ান্তভাবে সঠিক পথে ফিরে যেতে চান এবং আল্লাহর সম্মান ও সাহায্যের কামনা করেন, তখন আপনার জীবনের রহস্যগুলোর আলাদা ধরনের কপাল খুলে যায়। এটাই আল্লাহর গুপ্তধন পাওয়ার এক অনন্য পূর্বাভাস। দুই নাম্বার, জীবনে পরীক্ষাগুলো সহজ মনে হওয়া। আপনি যখন সুখ, দুঃখ বা যে কোনো ধরনের ব্যথা বা কষ্ট অনুভব করেন, কিন্তু এইসব কিছুর মাঝেও আপনার মধ্যে এক ধরনের স্বাভাবিক শক্তি চলে আসে। এমনকি আপনার ভিতরে অনুভব হতে থাকে, এখন আর ভয় পাওয়ার কিছু নেই, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে চলি। দুঃখজনক বা বিরক্তকর পরিস্থিতিতে নিজের স্থিরতা এবং শান্তি অর্জন করা কোনো সাধারণ ব্যাপার নয়। যখন আপনি চলতে চলতে শান্তি অনুভব করবেন, তখন সেটি একটি প্রকৃত ঐশী ইঙ্গিত। এটি সত্যিই অবিশ্বাস্য। allah যখন আমাদের উপর তার অশেষ দয়া চালু করে, তিনি আমাদের পরীক্ষা দিয়ে আমাদের প্রতি তার রহমত তুলে দেন। আপনার মাঝে এক ধরনের মনীষা এবং আত্মবিশ্বাস অনুভূত হয়, যা আপনি কল্পনাও করতে পারেন না। কিন্তু যেসব পরিস্থিতিতে আপনাকে মাটিতে শুয়ে পড়ার কথা, সেখানে আপনি উঁচু হয়ে দাঁড়িয়ে যান। এটি আপনাকে অনুভব করায় যে জীবন একটি পরীক্ষার খেলা নয়, বরং এক শুদ্ধতা এবং আল্লাহর দিকে আরও ঘনিষ্ঠ হওয়ার পথ। কোরআনে allah বলেন, তোমাদের পরীক্ষা হবে, তবে নিশ্চয় যারা ধৈর্য ধরবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, তাদের জন্য রয়েছে জান্নাত এবং সফলতা। এই সহজ প্রবাহ ও মানসিক শান্তি একই সাথে আল্লাহর বাণীকে অনুভব করা এবং জানার সুযোগ তৈরি করে। আর যদি জীবনে allah এমন ভাবনাটি নিয়ে আসেন, তাদের জন্য allah যেন সাহস ও শান্তির দরজা খুলে দেন। তিন নাম্বার লক্ষণ, নেক কাজের প্রতি প্রাকৃতিক আগ্রহ।
যখন allah আপনার জন্য তার রহমতের দরজা খুলে দিতে চান, তখন আপনি অনুভব করবেন একটি স্বাভাবিক আকর্ষণ এবং আগ্রহ ধর্মীয় কাজের প্রতি। যেমন আপনি নিজ থেকে নামাজ পড়তে আগ্রহী হয়ে উঠবেন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে বা স্মরণ করতে ইচ্ছুক হয়ে যাবেন। আবার আপনি সহজেই সুফল কাজে অংশগ্রহণ করতে চাইবেন, দান করা, অন্যদের সাহায্য করা বা ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা। এই ধরনের আগ্রহ এবং প্রাকৃতিক আকর্ষণই আল্লাহর এক অমূল্য দান। এগুলো আল্লাহর কর্তৃক রহমতের পূর্ব লক্ষণ। আমাদের প্রিয় নবী হযরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে তাদের জন্য জান্নাতের মধ্যে এমন এক সুখী জীবন অপেক্ষা করছে যা কখনো সে কল্পনাও করেনি। allah যখন দেখেন যে আপনি নিজেকে ইসলামের প্রতি আকর্ষিত করছেন, তখন তার কাছ থেকে গুপ্তধনের সন্ধান শুরু হয়। আপনি অনুভব করবেন যে ধর্মীয় কাজে আপনি শুধুমাত্র স্বস্তি এবং শান্তি নয়, বরং এক অভ্যন্তরীণ পূর্ণতা এবং আত্মিক উন্নতির অনুভব করছেন। এটা এক ধরনের স্পষ্ট ইঙ্গিত যে allah আপনাকে বিশেষ সম্মান ও দানের উপহার দিতে চান। চার নাম্বার, অসাধারণ সহনশীলতা এবং দুঃখের মধ্যে শান্তি। এটি আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন allah আপনাকে তার গুপ্তধন দিতে চান, তখন জীবনে যে কোনো বিপদ, দুঃখ বা বিপর্যয় আসবে, আপনি এগুলোকে আগের মতো সহজ ও সহ করতে পারবেন। এমনকি আপনি হয়তো হতাশ বা বাকরুদ্ধ হওয়ার পরিবর্তে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে শান্ত থাকবেন। জীবনে যত বড় বিপদ আসুক, আপনি দ্রুত তার সাহায্য এবং কৃপা খুঁজে পাবেন এবং আপনি সহজে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যে এটা পরীক্ষা মাত্র এবং আল্লাহর এই পথ দিয়ে আপনাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন। এই শান্তি এবং সহনশীলতার অনুভূতি আল্লাহর নিজস্ব রহমত। আমাদের প্রিয় নবী হযরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সত্যিকার বিশ্বাসী কখনো হাল ছাড়ে না। তার জন্য দুই পরিস্থিতি, সুখ এবং দুঃখ, একই সঙ্গে ভালো। যদি তিনি দুঃখে থাকেন তবে আল্লাহর কাছে শোক করবেন, আর যদি সুখে থাকেন তবে তাতে আল্লাহর প্রশংসা করবেন। যখন আপনি পরীক্ষার সময়ে ধৈর্য ধরেন এবং শান্তির মধ্যে আস্থা রাখতে পারেন, তখন আপনি বুঝবেন যে allah আপনাকে শক্তিশালী করছেন এবং তার গুপ্তধন প্রস্তুত করছেন।
এই সহনশীলতা এবং ধৈর্য আপনার হৃদয়ে আল্লাহর অস্তিত্বের অনুভূতি আরও গভীর করে তোলে, যা আপনার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করে। পাঁচ নাম্বার লক্ষণ, দৃঢ় ঈমান এবং আত্মবিশ্বাস। যখন allah আপনাকে তার গুপ্তধন দিতে চান, তখন আপনার জীবনে সবচেয়ে বড় লক্ষণ হয়ে ওঠে আপনার ঈমানের দৃঢ়তা এবং আত্মবিশ্বাস। আপনি বুঝবেন আর কিছুতেই আপনার ভেতরে হতাশা বা অনিশ্চয়তা বাসা বাঁধবে না। আপনি হয়তো অনুভব করবেন যে সত্যিকারের শক্তি আল্লাহের দানেই এবং তার সাহায্যে আপনার সব সমস্যার সমাধান। এই নতুন আত্মবিশ্বাস আপনাকে এমন দৃষ্টিতে দেবে যেটি আগে কখনো আপনার ছিল না। আমরা যখন নেমে পড়ি কঠিন পরিস্থিতির মধ্যে, তখন মূলত আমাদের বিশ্বাস ও আস্থার পরীক্ষা হয়। allah তাআলা কোরআনে বলেন, তবে একদিন যখন তারা সফলভাবে বের হবে, তখন তাদের জন্য থাকবে শান্তির দেশে সমৃদ্ধ। এই দৃঢ় বিশ্বাস সেই শক্তির প্রদান করে যা আপনার যাত্রা এবং চলার পথে আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট সংকেত হয়ে দাঁড়ায়। যখন আপনার হৃদয় সেই আল্লাহর সঙ্গে বিশ্বাসের তাগিদ এবং গভীর সম্পর্ক চলে আসে, তখন সবকিছুর পেছনে আপনি শুধুমাত্র আল্লাহর সহায়তা আশা করবেন, আর সেটাই আপনাকে আল্লাহর রহমত ও গুপ্তধন প্রদান করবে। ভবিষ্যতের দিকে একটি চ্যালেঞ্জ। আপনি এখন জানেন যে allah তার গুপ্তধন কিভাবে আপনাকে প্রদান করছেন এবং কিভাবে এসব লক্ষণ আপনার জীবনে খোলাসা হচ্ছে। তবে আপনি কি প্রস্তুত আছেন এই গুপ্তধনগুলো গ্রহণ করার জন্য? কিভাবে আপনি আরও পেতে পারেন আল্লাহর রহমত? এটি একটি চলমান প্রক্রিয়া এবং আপনার পরিবর্তন শুরু হচ্ছে আজ থেকেই। যদি আপনি এই লক্ষণগুলো নিজের জীবনে দেখতে পান, তাহলে অবশ্যই আল্লাহর দয়া ও রহমতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। আমি আপনাকে উৎসাহিত করছি, ভিডিওটির শেষ সময় আসছে, কিন্তু আপনার পথযাত্রা শুরু নতুনভাবে। আমরা সবাই জানি আল্লাহর সাহায্য শুরু হবে। আমরা সবাই জানি যে allah নিঃসন্দেহভাবে আমাদের কষ্টগুলো কখনো বিনা প্রতিদানে ফেরত দেন না। সুতরাং আপনি কি প্রস্তুত আল্লাহর রহমত গ্রহণ করতে? আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের কমেন্টে শেয়ার করুন এবং ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে আপনাদের বন্ধুরাও অনুপ্রাণিত হয়।